আপনাদের সবাইকে আমার techno prabir চ্যানেলে স্বাগতম জানাই আরও একটা নতুন ভিডিওতে। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একদম বাজেট কিলার স্মার্টফোন, যেটা হচ্ছে মোটরোলা কোম্পানির 5G mobile. যদি আপনিও ভাবছেন 2025 বা 2026 সালে একটা মানে বাজেট ফোন কিনবেন, তো 10,000 টাকার ভেতরে এত সুন্দর, এত ফিচার, এত সুন্দর ফোন আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো বেশি দেরি না করে চলুন আমরা ফোনটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এর ভেতরে কিছু নেই, এটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। আর হ্যাঁ, কত টাকা পড়েছে আমার এই মানে মোবাইলে, সেটা আমি এই দেখুন ভিডিওর মধ্যে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। আমার টোটাল সমস্ত কিছু ডিসকাউন্ট দিয়ে, ক্রেডিট কার্ডের ডিসকাউন্ট দিয়ে কত টাকায় পেয়েছি এই মোবাইলটা। এটা হচ্ছে মোটরোলার moto G45 5G mobile. তো এটাকে চলুন আনবক্সিং করে দেখাই। যারা ভাবছেন যে একটা বাজেট মোবাইল কাউকে গিফট করবেন বা নিজের জন্য যদি নিতে চান, তাহলে অবশ্যই এটা একটা ভালো অপশন হতে পারে আপনার জন্য। এটা বক্সের ভেতর কি কি আছে দেখে নিই। Moto G45 5G। তো প্রথমেই আমরা বক্সের ভেতরে পেয়ে যাচ্ছি মোবাইল, এবং মোবাইলের সঙ্গে একটা জেলি কভার অলরেডি লাগানো আছে। তো জেলি কভারটা খুলে দিচ্ছি, খুবই ভালো একটা জেলি কভার দিয়েছে মোবাইলটা প্রোটেকশন রাখার জন্য। এবং মোবাইলটা দেখুন সুন্দর একটা কালার, ম্যাট ফিনিশের সাথে, এবং এখানে মোটরোলার হচ্ছে লোগো রয়েছে, পেছনে আছে আপনার ডুয়েল ক্যামেরা সেট আপ, এবং সামনে আছে ফ্রন্ট ক্যামেরা, হেডফোন জ্যাক আছে। তো মোবাইলটা ছাড়া আর কি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব থেকে ভালো কথা, এখানে কিন্তু অ্যাডাপ্টার দিয়েছে, চার্জারের জন্য অ্যাডাপ্টার আছে, এবং আছে type C to C cable, manual আছে, এবং সিম ইজেক্টার টুল আছে। তো এইগুলোই ছিল বক্সের মধ্যে, আর কিছু নেই। এবার আমরা চলে আসি মেন মোবাইলের মধ্যে। বক্সের ভেতর ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক এবং সিম ইজেক্টার, আর সাথে পেয়ে যাবেন চার্জার এবং ব্যাক কভার। এবার মোবাইলটা যদি আমরা অন করি, হ্যালো মোটো, এবং এটা অ্যান্ড্রয়েড 14-এর সাথে আসবে। এবং আমি এটাকে আপডেট করেছি, আপডেট করে এটা এখন অ্যান্ড্রয়েড 15-এ রান করছে। স্টক অ্যান্ড্রয়েড পাবেন, স্টক অ্যান্ড্রয়েডের এক্সপিরিয়েন্স নিতে পারেন। তো এর কিছু ক্যামেরা স্যাম্পেল আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, কিছু ক্যামেরা টেস্ট যেগুলো ছবি তুলেছিলাম সেগুলো আপনাদেরকে স্ক্রিনের ওপর দিয়ে দেবো। ক্যামেরা খুবই সুন্দর। এই বাজেটের মধ্যে 5G mobile plus 5000 mAh battery, সমস্ত অপশানগুলো এখানে কিন্তু পেয়ে যাবে। এখন আমি আপনাদের একদম ফোনের সেটিংসেই নিয়ে এসে দেখাচ্ছি। এখানে আছে device name Moto G45 5G, 4 GB RAM এবং 128 GB স্টোরেজের সাথে। এবং এর যে রেয়ার ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা আছে দুটো, একটা 2 মেগাপিক্সেল, একটা মেন ক্যামেরা হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল, এবং সেলফি ক্যামেরা যেটা আছে সেটা 16 মেগাপিক্সেল। এবং এটা অ্যান্ড্রয়েড ভার্সন 15-এর সাথে পেয়ে যাবেন।
তো এর কিছু ক্যামেরা স্যাম্পেল দিয়ে দেবো আপনাদের, এবং খুবই ভালো। আর একটা জিনিস বলা হয়নি, যেটা এর যে প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন 6 জেনারেশন প্রসেসর দেওয়া আছে। তো আজকে এটাই ছিল আমাদের এই moto G45, একদম প্রিমিয়াম লুক একটা মোবাইল, মানে বাজেটের মধ্যে 10,000 টাকার মধ্যে। তো যদি আপনারা দেখতে চান, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।